মা এক অক্ষর একটি শব্দ হলো, এর গভীরতা অনেক বিশাল। মা মানে মমতা, মা মানে এক সন্তানের এক অন্যরকম ভরসা। মা হলো তিনি যিনি শীতের গভীর রাতে আপনার জন্য সজাগ থাকে। মা হলো তিনি যিনি আপনি এখনও বড় হয়েছেন, রাত্রে গভীর রাত্রে বাসায় ফিরেন, শীতের গভীর রাতে আপনি বাসায় ফিরেন, অথচ আপনাকে ঠান্ডা ভাত সামনে দেয় না, গরম ভাত এনে দেয়। মা হলো তিনি যিনি আপনার সর্বদা আপনার কল্যাণ কল্যাণের জন্য মেহনত করে। মা মানে মমতা। ধরেন আপনার প্যান্ট সাইকেল সবাই মিলা কোথায় ঘুরতে গেছেন, আপনার পাশের বন্ধুর ফোনে কল আসলো, তার মা কল দিয়ে জিজ্ঞেস করলো, কিরে বাবা কোথায় আছিস, কী করিস, সাবধানে ঘোরাফেরা করিস, আপনার মা নেই। তখন আপনি বুঝতে পারবেন এর তিক্ততা, এর বেদনা কতটুকু নির্মম। যাদের মা আছে হয়তো মায়ের অবদানটুকু স্বীকার করতে চাচ্ছেন না, বা মায়ের সাথে খারাপ আচরণ করছেন, মা আছে মাকে বুঝতে চাচ্ছেন না, এটা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। আজ হয়তো আপনার মা আছে, সে কারণে আপনি আপনি আপনার মায়ের বেদনাটুকু বুঝতেছেন না। যখন আপনি মা হারাবেন, তখন আপনার সাথে আপনার ভাই বন্ধুরা মায়ের আদরের গল্প করবে, তখন আপনার ভিতর দিয়ে নীরব কান্না বয়ে যাবে, কাউকে মুখ ফুটে কখনো বলতে পারবেন না। পৃথিবীর সব লোকের ভালোবাসা যদি একসাথে দেওয়া হয়, পৃথিবীর সব লোকের ভালোবাসা যদি একসাথে দেওয়া হয় আর মায়ের ভালোবাসা যদি একসাথে রাখা হয়, তবুও মায়ের তবুও পৃথিবীর সকল ভালোবাসার এক হবে না। মায়ের ভালোবাসা তার কাছেও যেতে পারবে না। মা হলো এমন এক ব্যক্তি। আমরা হয়তো আজকে মা আছে বিধে আমরা বুঝতে পারি না মায়ের অবদান কত থেকে কতটুকু, কত থেকে কতটুকু আমাদের পিছনে আছে, পিছনে ছিল। বিজ্ঞানীদের মতে একজন সাধারণ মানুষ ছয় থেকে আট ব্যথা ধারণ ক্ষমতা সহ্য করতে পারে, কিন্তু যখন একজন মা সন্তান জন্ম দেওয়ার সময় এই ব্যথা চার থেকে পাঁচ গুণ বেড়ে বেড়ে যাওয়ার ক্ষমতা, মানে সহ্য করার ক্ষমতা থাকে। অথচ ওই যে ছয় থেকে আট, ওইরকম আটের উপরে ব্যথার ক্ষমতা ধারণ চলে গেলে মানুষ হয়তো চেঞ্জলেস হয়ে যায়, জ্ঞানহীন হয়ে যায়, হয়তো সে মারা যায়। কিন্তু যখন একজন মা সন্তান জন্মগ্রহণ করে তখন তার ব্যথা পাঁচ থেকে দশ গুণ বেড়ে যায়। মা হলো তিনি। আজকে হয়তো আপনার মা আছে, আপনি বুঝবেন না এইসব বিষয়। যখন মা হারাবেন, শৈশব কিশোর শৈশব কিশোর কিংবা যুবক যুবককালে আপনার মা হারাবেন, তখন বুঝবেন মায়ের বেদনা কতটা নির্মমতা।
মা না থাকাটা জীবনের জন্য কতটা হুমকির মুখে পড়তে হয় আপনাকে। কাজে যাদের মা আছে, মাকে সর্বোচ্চ সেবাটাও করার চেষ্টা করুন, মাকে সর্বোচ্চ সম্মানটাও করার চেষ্টা করুন। মা মানুষ বৃদ্ধ হয়ে গেলে মানুষের কমন সেন্স কমে যায়, এটাই বাস্তব। আপনার মা আবল তাবল বকবে, আপনার মা অনেক কিছুই করবে, সেটা সহ্য করেন, কখনো মায়ের মুখে প্রত্যুত্তর করেন না। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বলে নিজে বলেছেন যে আমার পর কাউকে সাজদা দেওয়ার অধিকার দিতাম, তাই মাকে দেওয়ার জন্য অনুমতি দিতাম। মা তিনি হলো মা। মায়ের গভীরতা কতটা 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 তা আপনি তো বুঝবেন না। আপনার মা আছে বিধায় আপনি বুঝবেন না। যখন আমার মতো মা হারা হয়ে যাবেন তখন বুঝতে পারবেন। কাজেই মাকে কখনো কষ্ট দিয়েন না। মাকে সর্বোচ্চ সম্মানটুকু করার চেষ্টা করুন, মাকে সর্বোচ্চ আশ্বটুকু দেওয়ার চেষ্টা করুন, মাকে সর্বোচ্চ সেবাটুকু করুন। মনে রাখবেন, মায়ের অবদান শ্রেষ্ঠ, তাদেরকে দিয়েন না কখনো কষ্ট। মায়ের শূন্যতা কখনো কেউ করতে পারবে না পরিপূর্ণতা।